কত সুন্দর হয়েছে।
আমরা জিতে গেছি।
হ্যাঁ,
নে।
কেমন খেতে? মিষ্টি?
দারুণ।
ওই
life এ first time ড্রাগন ফল খেলাম, তাও আবার নিজের হাতে পেরে নিজেদের গাছের ফল। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। এই ড্রাগন ফল নিয়ে অনেক কথা আছে তোমাদের সাথে, সেগুলোই শেয়ার করবো আজকে। তো একদিন বাজারে গিয়েছিলাম ড্রাগন ফল কিনবো, তো দোকানদারকে দাম জিজ্ঞাসা করাতে তার থেকে যা উত্তর এসেছিল তা শুনে আমি তো রীতিমতো হতবাক। বলে কি না 250 টাকা পার পিস। অনেকের কাছে এই টাকাটা অতি সামান্য হলেও আমাদের মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্তর কাছে এই টাকাটা অনেকটাই বেশি। তাই সেদিন কেনা আর খাওয়া কোনোটাই হয়নি। এটা তো গেল একটা কারণ। আরেকটা কারণ বলি, ড্রাগন ফল খাওয়া অনেক মানুষের মুখ থেকেই আমি শুনেছি যে এই ফলটা নাকি একদমই খেতে ভালো নয়, মানে কোনো টেস্ট নেই, শুধু শুধু দাম বেশি। 250 টাকা কেন শুধু শুধু জলে দেবো এই ভেবে সেদিন আর সাহসে কুলোয়নি। কিন্তু গাছ বসানোর প্রায় 1.5 বছর পর যখন গাছে প্রথম কুঁড়ি এসেছিল তখন তো মনে আলাদাই আনন্দ কাজ করছিল। যদিও গাছটা আমি বসাইনি বা পরিচর্যাও আমি করিনি, পুরোটাই ক্রেডিট আমার দাদার। প্রথমে 4টে কুড়ি এসেছিল গাছে, একটা ফল ধরে নষ্ট হয়ে গেছে আর বাকি 3টে পূর্ণতা পেয়েছে ড্রাগন রূপে। তার মধ্যে আবার মা দুপুরে একটা ফল পেরে ঠাকুরকে পুজো দিয়েছে। যতই হোক গাছের প্রথম ফল বলে কথা, ঠাকুরকে তো পুজো দিতেই হবে। আর বাকি ছিল দুটো, সেটা আমরা পেরে নিয়েছি। মনে মনে তো দারুণ আনন্দ হচ্ছিল, আর কতটা আনন্দ হচ্ছিল সেটা তো পাশের জনকে দেখে বুঝতেই পারছো, স্থির হয়ে বসতেই পারছে না ও।
কেমন খেতে হবে বলতো?
কেমন টেস্ট হবে ফলটা এইটা ভাবতে ভাবতেই আমি সেই সব মানুষদের কথা ভাবছিলাম যারা বলে ড্রাগন ফলের কোনো টেস্ট নেই। আমার পার্সোনালি মনে হয় যে যেসব জিনিসের টেস্ট কম সেই সব জিনিসের উপকার হয়তো অনেক অনেক বেশি। যেমন নিম পাতা স্বাদে তেতো হলেও কিন্তু দারুণ উপকার রয়েছে। আমরা জানি প্রত্যেকটা জিনিসেরই একটা ভালো একটা খারাপ দিক থাকে, তো এই ড্রাগনের কিছু উপকারী এবং কিছু খারাপ দিক রয়েছে। উপকার বলতে এই ফল আমাদের শরীরকে নানাভাবে সুস্থ রাখতে সাহায্য করে। ড্রাগন ফল খেলে অনেক রোগের ঝুঁকি কমে যায়, এছাড়া কোষ্ঠকাঠিন্য, ডায়াবেটিস প্রতিরোধ করে এবং ওজন কমাতেও কিন্তু সাহায্য করে। এছাড়া ক্যান্সারের ঝুঁকি কমায়, হার্ট ভালো রাখে। আর অপকারী দিক তেমন একটা কিছু নেই। কিছু কিছু মানুষের ক্ষেত্রে এই ফল খেলে কিন্তু অ্যালার্জি হতে পারে, আর অতিরিক্ত মাত্রায় খেয়ে নিলে হজমের সমস্যা বা ডায়রিয়া হতে পারে। তোমাদের সাথে গল্প করতে করতে ড্রাগন ফল কিন্তু অলমোস্ট আমার কাটা কমপ্লিট, এবার খেয়ে দেখব।
খা।
নে।
কেমন খেতে? মিষ্টি?
দারুণ।
জানি না বাকিদের গাছে বা বাজার থেকে কিনে খেলে কেমন টেস্ট হয়, কিন্তু সত্যি বলছি বিশ্বাস করো দারুণ মিষ্টি ছিল ফলটা, আর খুব একটা খারাপও আমার মনে হয়নি। দানাগুলো যে একটু কটকট করছিল, বাট ফলটা কিন্তু দারুণ মিষ্টি ছিল। ড্রাগন গাছ লাগিয়ে তো দারুণ একটা এক্সপিরিয়েন্স হলো। তো তোমরা এখনো পর্যন্ত কে কে ড্রাগন গাছ লাগিয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই।